আমার সতীনের আব্বু আম্মু কেন আমাদের বাসায় আসে না, তারা কি এখনো মেনে নেয় নাই, বা আমার সতীনের কি আব্বু আম্মু নাই? তোমাদের সবার অনেক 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 প্রশ্ন, কারণ ভিডিওতে সবসময় আমার আম্মুকে দেখো, আমার ভাইদেরকে দেখো। তো অবশ্যই অবশ্যই তোমাদের সাথে আজকে সেটা শেয়ার করব। অনেক ভিডিওতে অনেকবার বলা হয়েছে, তারপরে নতুন যারা আসছো তারা জানো না। তো আগে এখানের কাহিনী বলি। এখানে আমার আম্মু, তোমরা গত ভিডিওতে দেখছো আমি হচ্ছে আলিশার জন্য যে বালিশের কাভারের কাপড় নিয়ে আসছি, সেই কাপড়টা আম্মুর এত পছন্দ হয়েছে, যেটা হচ্ছে বয়েল কাপড় ছিল, প্রিন্টটা এত পছন্দ হয়েছে, আম্মু আজকে যে ওইটা থেকে ওইটার মতো হচ্ছে জামার কাপড় নিয়ে আসছে, আর ওটার সাথে ম্যাচিং করে লেস নিয়ে আসছে, আম্মু বানাবে সেজন্য। তো এটা হচ্ছে বানাইতে দিয়ে আসবে। তো আম্মু দেখাচ্ছে যে দেখ এটার সাথে লেসটা মানাবে কিনা। তো আমি বলতেছি যে এই লেসটা তো খুবই সুন্দর হয়েছে। আম্মু এত শৌখিন, এখনো জানো না, সবকিছু এত ম্যাচিং ম্যাচিং করে পরে, খুবই স্মার্ট আমার আম্মু মাশাল্লাহ। তো সবাই হচ্ছে আমার আম্মুর জন্য দোয়া করবো। আর আমি এটা ভেবে হাসতেছি যে আম্মু তোমার সাথে হচ্ছে আলিশা কুটুর যেই বালিশের কভার সেটা ম্যাচিং হয়ে যাবে। আম্মু বলে সমস্যা কি তাতে? তারপর আমি বলতেছি না যাক ভালো, মানে আমার আম্মুর এতই পছন্দ হয়েছে প্রিন্টটা, এটা নাকি এত সুন্দর, এই জন্য। তো এখন তোমাদেরকে বলি যে আখির আব্বু আম্মু কেন আসে না। আসলে আখির যখন হচ্ছে আহাদের সাথে বিয়ে হয় তখন হচ্ছে ও বাসায় না জানাই হচ্ছে বিয়েটা করে, যার জন্য হচ্ছে পরে তারা এটা মেনে নেয় নাই। স্বাভাবিক যে সতীন আসছে সেরকম একটা সম্পর্ক মেনে নেয় নাই। আরও আমাদের মাঝখানে আসছে, তার কারণ ওর প্রিভিয়াস লাইফে একটা কাহিনী ছিল, তারপর হচ্ছে ও ভালো ছিল না। অবশ্যই ভালো থাকার জন্যই আমাদের সাথে অ্যাড হয়েছে, আর আলহামদুলিল্লাহ সেটা তোমরা দেখিয়ে বুঝতে পারো আমরা তিনজন মিলে কতটা ভালো আছি। আসলে আমি আর তোমাদের ভাইয়া আগেও সুখী ছিলাম, কিন্তু আখি আসার পরে আমরা আরও বেশি সুখী হয়েছি, আমাদের সংসারটা পরিপূর্ণ হয়েছে। আর এখন তো ছোট ছোট বাবুরা আসার পরে আরও বেশি, বাবুরা আসার পরে মানে একটা বাবু আসছে আর একটা আসতেছে, ওই তো আমি সবসময় কল্পনায় দুইটা বাবুই দেখি, এই জন্য বলছি আসার পরে যে ও তো কিছু মাস পরে চলে আসবে ইনশাল্লাহ। প্রতিদিন স্কিন কেয়ারে যদি তোমরা এই সোপটা আর সিরামটা সঙ্গে করে নাও তাহলে আমার মতো ডে বাই ডে সুন্দর হয়ে যাবে। সবাই কিন্তু আমাকে কমেন্ট করো যে আপু তুমি মা হওয়ার পরে আরও বেশি কিউট হচ্ছ, আরও বেশি সুন্দর হচ্ছ। তো এখানে কিন্তু আমার সুন্দর হওয়ার রহস্য তোমাদের কাছে ফাঁস করে দিলাম। তো স্ক্রিনে দেওয়া পেজ থেকে আমি এই সোপটার সিরামটা নিয়ে তারপর ব্যবহার করি। ওদের হচ্ছে পেজে বিভিন্ন ধরনের অফার থাকে, আর হচ্ছে কম্বো হিসাবে এটা সেল করা হয়, যে যেটার জন্য হচ্ছে প্রাইসটা একটু কম পড়ে। তো সোপটা দিয়ে ফার্স্টে ভালো করে স্কিনটা ক্লিন করে তারপর হচ্ছে সিরামটা ইউজ করবা, প্রতিদিন এক থেকে দুইবার ইউজ করবা, দেখবা তোমরা ফলাফল পাবা। এতে তোমাদের লাল তিল দূর দূর হবে, মেস্তা দূর হবে, চোখের নিচে কালো দাগ দূর হবে, তোমাকে কয়েক শেড ফর্সা করবে মাত্র কয়েকদিনে। তো অবশ্যই আমার মতো সুন্দর হতে হলে তোমরা স্ক্রিনে দেওয়া পেজ থেকে কিন্তু এই কম্বোটা নিয়ে নিতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। যার জন্য হচ্ছে আরও পরিপূর্ণ হয়েছে আমাদের সংসার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমরা সবাই আমাদের সংসারটা এত পছন্দ করো যেটা তোমাদের কমেন্ট দেখলে বুঝতে পারি। তো এখানে আম্মু হচ্ছে বৃষ্টি না বৃষ্টি নামছে, আজকে অনেক বেশি বৃষ্টি পড়ছে, যার জন্য আম্মুকে বলছিলাম যে খিচুড়ি আর হচ্ছে গরুর কলিজা ভুনা করতে। তো আম্মু সেরকমই হচ্ছে খিচুড়ি রান্না করতেছে আর গরুর কলিজা ভুনা করতেছে।
বৃষ্টির মধ্যে আমাদের মতো কে কে খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের বাসার সবাই মোটামুটি বৃষ্টি নামলেই হচ্ছে খিচুড়ি খেতে পছন্দ করে, সবাই হচ্ছে খিচুড়ি পাগল। তো এরকম কারা কারা আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার আম্মু খিচুড়ির মধ্যে অনেক ধরনের ডাল দিয়ে তারপর হচ্ছে রান্না করে, যেটা অনেক মজা হয়। আসলে মায়ের রান্না সব সন্তানের কাছেই মজা, কিন্তু আমার আম্মুর রান্না সবার কাছেই মজা, কারণ আমার আম্মু অনেক মজা করে রান্না করে। যদি পারতাম তোমাদের অবশ্যই খাওয়াইতাম। তো তোমরা হচ্ছে যখন আসবা তখন হচ্ছে যদি কাউ কখনো সুযোগ হয় আমাদের বাসায় বেড়াতে আসো, তাহলে অবশ্যই খাওয়াবো। আর এখন হচ্ছে আম্মু রান্না বান্না করতেছে সব কিছু, আর ওইদিকে বাবুকে নিয়েছিলাম আমরা, কারণ আজকে আবার একটু বাইরে বের হবো। আজকে হচ্ছে অনেক দিন পর দুই সতীন মিলে শপিং করতে যাব। অনেক কিছু কেনাকাটার বাকি আছে, অনেক কিছু অনেক দিন ধরে শপিং করা হয় না, সেজন্য একটু বের হতে হবে। নিউ মার্কেটে যাব, মানে ঢাকা নিউ মার্কেট না, সাভার নিউ মার্কেটে। তো এখন হচ্ছে আম্মু কি কি মশলা দিয়ে কিভাবে কিভাবে রান্না করতেছে, আমি যদিও রান্না আম্মুর থেকেই শিখছি, আবার আমি অনেক রান্না হচ্ছে নিজে একা একা করতে করতেও শিখছি, ইউটিউব দেখে শিখছি। আবার তুমি দেখবা যে দীর্ঘদিন যদি রান্না করো সেক্ষেত্রে তোমার একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে রান্না করতে করতে, ভুল করতে করতে। একদিন লবণ বেশি দিবা, একদিন হলুদ বেশি দিবা, পরের দিন ঠিকই বুঝে যাবা যে এই জিনিসটা আমার বেশি হয়েছিল, এই জন্য তরকারি এমন হয়েছে। তো এরকমই অনেক রান্না করতে করতে আমি শিখছি। বিয়ের পরে ফার্স্ট ফার্স্ট তোমাদের ভাইয়া জানতোই না যে আমি কোনো রান্না করতে পারি। ও কি করছে, ও বাজার করে নিয়ে আসছে, আনার পরে ও তো বলছে যে আমি ভাবছি আমি কোনো রান্না করতে পারবো না। ওর সাথে হচ্ছে কাচ্চি ভাইয়ের কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছিল, যেটা আমরা দুপুরে সব খাইছি দুইজন মিলে। তারপর রাতের বেলা হচ্ছে আমি ওর জন্য গরুর মাংস রান্না করে রাখছি। ও হচ্ছে ইভেন্টে গেছিলো, ইভেন্ট থেকে আসছে, আসার পরে আমি যখন গরুর মাংস দিছি, ও মানে পুরো অবাক হয়ে গেছে যে আসলেই আমি রান্না করছি গরুর মাংসটা, খেয়ে জাস্ট অবাক। ওকে অনেকভাবেই এভাবে আমি সারপ্রাইজ দিছি। ও আগে জানতো বিয়ে মানে বিয়ের আগে বিয়ের পরে ওকে কখনো বলা হয় নাই যে আমি সাঁতার জানি, কখনো এরকম বলা হয় নাই। এরপর একদিন আমরা হচ্ছে এক জায়গায় বেড়াতে গেছিলাম, আমাদের বিয়ের কিছুদিন পরে হচ্ছে বেড়ানোর জন্য গেছিলাম কুষ্টিয়াতে। সেখানে যাওয়ার পর পুকুর ছিল, তো পুকুরে আমি গোসল করতে নামছি। তো ও তো জানে আমি সাঁতার জানি না, আমাকে ধরে ধরে তারপর হচ্ছে নামাচ্ছে। আমি হঠাৎ করে একটা লাফ দিয়ে একটা সাঁতার দিছি, বুঝছো, আর ও তো ভয় পেয়ে গেছে যে আল্লাহ আমি মনে হয় ডুবে যাবো না কি। পরে বলছে তুমি সাঁতার জানো? আমি বলছি হ্যাঁ, আমি ছোটবেলা থেকে সাঁতার জানি। পরে বলে ও আচ্ছা তাহলে এটা আমার সাথে মিথ্যা বলছো। আমি বলি আমি তো কখনো বলি না আমি সাঁতার জানি না, তুমি তো এই বিষয়ে আমাকে জিজ্ঞেসই করো নাই, তো আমি তোমাকে তো এমন না যে মিথ্যা বলছি। পরে বলে হ্যাঁ সেটাও ঠিক, আমি কখনো জিজ্ঞেস করি নাই। তো এরকমই অনেক অনেক জিনিস আছে, যেমন আমি কাঁথা সেলাই করতে পারি, নকশি কাঁথা সেলাই করতে পারি, সেটাও বলতেছে যে তুমি এটা সেলাই করতে পারো। তো একদিন হচ্ছে ভাবছি যে বাবু একটু বড় হবে, তারপর একটা নকশি কাঁথা সেলাই করবো অনেক বড়, তারপর হচ্ছে তোমাদের ভাইয়াকে দেখাবো যে হ্যাঁ আমি পারি। কারণ বরিশালের মেয়েরা যে কত কিছু পারে আসলে ওর কোনো আইডিয়া নাই, কত ধরনের পিঠা বানাইতে পারে। ওকে এক একবার যখন এক একটা পিঠা বানাই খাওয়াই তখন ও অবাক হয়ে যায়। যেগুলো তোমরা আমাদের একদম প্রিভিয়াস ব্লগে দেখলে দেখতে পারবা, প্রায় হচ্ছে দেড় বছর আগের যে ব্লগ, সেখানে অনেক কিছু রান্না করতাম। আর এখন যেহেতু বাবু ছোট আর এতদিন প্রেগনেন্ট ছিলাম, আর প্রেগনেন্সিতে আমার অনেক অসুস্থ ছিলাম, অনেক অসুস্থ, যার জন্য তেমন কিছু করতে পারি নাই। আর এখন তো বাবু ছোট, এই জন্য চাইলেও অনেক কিছু করতে পারি না, কারণ একটা জিনিস বানাতে গেলে ওটার পিছনে অনেকটা টাইম দিতে হয়। কিন্তু তারপরে সমস্যা নেই, আমাদের বাসায় হচ্ছে যারা হেল্পিং হ্যান্ডরা আছে তারা সব কিছু করে দেয়, আমার আম্মু জাস্ট রান্নাটা করে, সেজন্য তেমন কোনো প্যারা হয় না। আল্লাহর রহমতে যেন ভালো হেল্পিং হ্যান্ড পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। তুমি টাকা দিয়ে চাইলেই সব কিছু করাতে পারবা না, তুমি টাকা দিয়ে চাইলে মানুষ রেখে তাকে দিয়ে হচ্ছে সব কিছু করায় মনের মতো করে করতে পারবা না, কারণ সবাই সব কিছু পারে না। যেমন আমাদের বাসায় কিছুদিন আগে অন্য একজন হেল্পিং হ্যান্ড ছিল, মনে হয় দুই দিন কাজ করছে, সে তেমন একটা পারে না, যার জন্য হচ্ছে আমরা নতুন একজন খুঁজতেছিলাম। পারে না বলতে কি, সে সকালবেলা আসতো নয়টায়, তারপর হচ্ছে তার নাস্তা বানাতে বানাতে হচ্ছে বাজতো দুপুর একটা, একটা দুইটা বাজে আমরা নাস্তা করতাম, এরকম অবস্থা ছিল। তো সেরকম মানুষ দিয়ে তো আসলে কাজ করানো যায় না। তারপরে হচ্ছে আমরা নতুন একজন খুঁজে পাইছি আলহামদুলিল্লাহ। আমাদের বাসার পাশে একটা আন্টি আছে, সে হচ্ছে আমাদের খুঁজে দিছে আলহামদুলিল্লাহ। এই আন্টিটা এত ভালো, এত ভালো, এত ভালো, আন্টির অনেক এক্সপিরিয়েন্স আছে। আন্টি আমাদের সবাইকে অনেক বুঝে, আর একটা জিনিস একবার বলে দিলে সেই জিনিসটা সে করতে পারে। তো সে সব কিছু আমার আম্মুকে গোছায় দেয়, আমার আম্মু জাস্ট রান্নাটা করে, কারণ আমরা সবাই আম্মুর হাতে রান্না খেতেই হচ্ছে অভ্যস্ত। আর যেহেতু বাবু এখন অনেক ছোট, তাই রান্নাবান্নার কাছেও আমি যাই না। আর ওই যে মা থাকলে যে সুবিধা, মা থাকলে কখনোই কি মেয়েকে কাজ করতে দিবে? কখনোই দিবে না। আসলে মা মানেই শান্তি, মা যার মা নাই তার আসলেই কেউ নাই, কিছু নাই আমি মনে করি। অনেক কষ্ট। তোমাদের যাদের মা নাই তোমাদের সবার জন্য আমার অনেক দোয়া রইলো, অনেক ভালোবাসা রইলো, তোমরা যাতে ভালো থাকতে পারো আর হচ্ছে নিজেকে নিজে শক্ত রাখতে পারো। আসলে আমি কখনো কল্পনাও করতে পারি না আমার আম্মুকে ছাড়া আমার জীবন। আমি আমার আম্মুকে অনেক ভালোবাসি, কারণ এই ভালোবাসাটা কেন আসে জানো? কারণ আমার আম্মু আমাকে অনেক ভালোবাসে। আমার কখনো আমার আম্মুর কাছে কোনো কিছু চাইতে হয় নাই। আমার আম্মু আমি কিছু চাওয়ার আগে আমার আম্মু বুঝে যায় এখনও যে আমার কি লাগবে। সেম দেখো, আমার শুধুমাত্র আমার সুবিধার জন্য কিন্তু আম্মু এখানে আছে। আম্মু হচ্ছে সব কিছু করতেছে, বাবুকে টেক কেয়ার করতেছে, আমাদের এত হেল্প করতেছে, এত কষ্ট করতেছে শুধুমাত্র আমাদের সুবিধার জন্য, কারণ আমার উপর অনেক প্রেশার পড়ে যাবে আম্মু না থাকলে, সেই জন্য। তো এই যে মায়ের বিকল্প শুধু মাই হয়, আসলে মায়ের কোনো বিকল্প নাই। মা মাই, মায়ের মতো তুমি দ্বিতীয় কাউকে পাবা না, সে পৃথিবীর যেই হোক না কেন। তাই আমি বলবো যাদের মা বেঁচে আছে সবাই একবার আলহামদুলিল্লাহ বলে যাও, কারণ মা আছে মানেই তুমি তোমার সব আছে। তুমি হচ্ছে একবার আলহামদুলিল্লাহ বলে যেও, তোমার মা আছে সেই আনন্দে। তো এখানে হচ্ছে ওরা ওদের বলছি যে ই আমি আখিকে পাঠাইছি যে আহাদকে ডাক দে, বল রেডি হইতে, আমরা হচ্ছে বের হবো একটু পরে। আর ওরা যায় এখানে দুষ্টুমি করতেছে, এই হচ্ছে ওদের কাজ। তো এখানে আর আখি হচ্ছে এরকমই, সবার হচ্ছে মাথার মধ্যে ব্যান্ড দিয়ে দেয়। দেখবা যে কিছু কিছু ভিডিওর মধ্যে আমার মাথার মধ্যে ব্যান্ড দিয়ে দেয় এরকম সেম কিছু কিছু ভিডিও। আবার হচ্ছে মাঝে মাঝে আহাদের মাথায়, ও বাস্তবে আর কি এগুলোই করে, সেগুলোই তোমরা ভিডিওতে দেখো। তো এখানে হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। তোমাদের আখি আপু এখন রেডি হচ্ছে, ও আগেই খাইছে, রেডি হয়েছে। তারপর হচ্ছে আমি রেডি হয়ে তারপর খাচ্ছি, জাস্ট লিপস্টিকটা দিয়ে তারপর বের হব।
আর এখানে দেখো খাবার রেডি, কিন্তু আমাকে খেতে দিচ্ছে না হচ্ছে এই যে ছেলেটা, পচা ছেলেটা আমাকে খেতে দিচ্ছে না, বলতেছে দাঁড়া দোস্ত একটা সিনেম্যাটিক শট নেই, তারপর হচ্ছে খাবি। তো সৈয়দ ফ্যামিলিতে তোমরা যত ভিডিও দেখতে পারো সব কিন্তু ওর করা, ও হচ্ছে আমাদের সৈয়দ ফ্যামিলির সিনেমাটোগ্রাফার। আর আমাদের টিয়া, টিয়ার, আমি টিয়া ফ্যামিলি বলতে গেছিলাম, টিয়ার যে সিনেমাটোগ্রাফার তাকে তোমরা দেখতে পারবা কিছুদিনের মধ্যেই যদি দেখতে চাও যে কে সে। আপাতত হচ্ছে সৈয়দ ফ্যামিলির সিনেমাটোগ্রাফারকে দেখাই দিলাম। এখন আমরা সবাই হচ্ছে বের হয়ে যাচ্ছি শপিং করার উদ্দেশ্যে। আর বাইরে এত বাতাস ছিল, বাসার মধ্যে কিছুই টের পাওয়া যায় না। বাইরে বের হওয়ার পর আমি দেখতেছি যে আমরা যে বাতাস, অনেক বাতাস। আর হচ্ছে আমি চুল খুলে বের হইছি, এই জন্য যার যার গায়ে জ্বালা ধরতেছে, আগুন লাগতেছে যে আমার ছোট বাচ্চা রেখে আমি চুল খুলে বের হইছি। তারা দয়া করে আমার ভিডিও ইগনোর করো। দেখতে দেখতে এই ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তোমরা হচ্ছে নেক্সট ভ্লগে দেখতে পারবা সন্ধ্যা সাতটার ভ্লগে যে আমরা কি কি শপিং করছি, কি কি করছি সব কিছু দেখতে পারবা তখন। তো অবশ্যই আমাদের সাথে থাকো, পেজে ফলো করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর হচ্ছে অবশ্যই অবশ্যই সন্ধ্যা সাতটার ব্লগটা দেখো, অনেক বেশি মজা পাবা। আমরা অনেক মজা করছি, অনেক শপিং করছি, ঘোরাঘুরি করছি। তো অবশ্যই আমাদের সাথে থাকো। আর ওই যে বললাম, যারা যারা জ্বলতেছো তারা দূরে থাকো। Bye bye.